কুমিল্লার আটটি মডেল মসজিদে চল্লিশ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া থাকার বিপাকে কর্তৃপক্ষ। এক একটি মসজিদে প্রতি মাসে বিল হয় চল্লিশ হাজার টাকা। দানের ওপর নির্ভরশীল হওয়ায় এসব পরিশোধ করা যাচ্ছে না, বলছেন ইসলামিক ফাউন্ডেশন। বিদ্যুৎ সাশ্রয় ও বিল পরিশোধে ব্যবস্থা নিতে পল্লী বিদ্যুৎ সমিতি ও উপজেলা প্রশাসনকে দায়িত্ব দিয়েছে জেলা প্রশাসন।
Comilla জেলায় মোট এগারোটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করা হয়। এর মাধ্যমে কার্যক্রম চালু হয়েছে আটটি। গত দুই তিন বছরে বিভিন্ন সময়ে উদ্বোধন করা হয় এসব মসজিদ। এক একটি মসজিদে প্রতি মাসে কমপক্ষে চল্লিশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে। আটটিতে বকেয়া চল্লিশ লাখ টাকারও বেশি। মসজিদ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তারা বলছেন, ইমাম মুয়াজ্জিনের বেতন ছাড়া অন্যান্য সব খরচই আসে মুসল্লিদের দানের টাকায়। কিন্তু তুলনামূলক কম জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় পর্যাপ্ত দান বা সহায়তা মিলছে না।
অবশ্যই এটা চাপ হয়ে যায় আমাদের জন্য, কারণ আমাদের টাকা আসে মাত্র পঞ্চাশ বা কিছু বেশি আসে, কিন্তু এটা আমাদের দানের টাকা দিয়ে আমাদের বিদ্যুৎ পরিশোধ করা সম্ভব না।
দানের টাকাটাই হলো আমাদের ইনকাম আর কি। তো এই দানের টাকা যেটা আসে সেটা একেবারেই স্বল্প, সেটা দিয়ে আসলে সংকলন হয় না আমাদের বিদ্যুৎ বিল। দুই একটা মসজিদ শুধু আমরা কিছু টাকা পরিশোধ করতে পারছি, বাকি টাকাটা আমাদের বকেয়া রয়ে গেছে আর কি।
এদিকে বিল সাশ্রয়ে বৈদ্যুতিক লাইন পরিবর্তন এবং অপচয় রোধের পরামর্শ জেলা প্রশাসনের। বকেয়া পরিশোধে বিত্তবানদের সহায়তারও আহ্বান জানানো হয়েছে।
আমরা আমাদের লোড ক্যালকুলেট করে মিনিমাম যতটুকু হলে হয় এটাতে আমরা নামানোর চেষ্টা করেছি। অনেকগুলো মসজিদে এগুলো নামিয়েছি, যার ফলে হবে কি আপনার বিদ্যুৎ বিল কিছুটা কমে আসবে। বকেয়া আছে সঠিক, আমরা চেষ্টা করছি মানুষকে অনুরোধ করে যদি বিদ্যুৎ বিলের যতটুকু কাটানো যায় সমস্যা।
জেলা শহরের চারতলা মডেল মসজিদে একসাথে বারোশো এবং উপজেলা তিনতলা বিশিষ্ট মডেল মসজিদে আটশো মুসল্লি একসাথে নামাজ আদায়ের সুযোগ রয়েছে। Independent news.